বন্ধুরা সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের বারটি হলো শনিবার, আর ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 10টা। আজকে ঘুম থেকে উঠেছি ওই 7:30 নাগাদ। ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে আর কি সমস্ত কিছু করে স্নান দান করে আমি কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি। আর পুজো দিয়ে এখন আসলাম ওপরে, ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। তোমাদের সাথে তো অনেক দিনই এইভাবে সামনাসামনি বসে কথা বলা হয় না। আসলে মাঝে তো অনেক দিনই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, পুজোর পর থেকে তো সেইভাবে রেগুলারলি ভিডিও তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছে না। এবার থেকে ভেবেছি রেগুলার ভিডিও দেব, জানি না কি করব, মানে পারবো কি না ভিডিও দিতে। আর এখন 10টা বেজে গেছে আর আমার ছেলে এখনও পর্যন্ত ঘুম থেকে উঠিনি। ও বেশ কয়েকদিন ধরে একটু দেরি করেই ঘুম থেকে উঠছে, 10টা 10:30টার দিকেও ঘুম থেকে ওঠে। তাও কি আবার ডেকে তুলতে হয়, না ডাকলে তো ও মনে হয় 11টা অবধিও ঘুমিয়ে থাকতো। এখন আমি যাব নিচে গিয়ে ছেলেকে ডাকবো, ডেকে তুলে ওকে ব্রাশ করাবো, তারপর সকালে কিছু একটা খেতে দেবো, তো এই সমস্ত কিছুই করব। আর আজকে সকাল থেকেই না আকাশটা কেমন দেখছি মেঘলা মেঘলা করে আছে। এই কয়েকদিন ধরে তো রেগুলারলি বৃষ্টি হচ্ছে, হয়তো বিকেলে নাই রাত্রে নাই দুপুর টাইমে নাই ওই 11টা 12টার দিকটায়, কোনো ঠিক নেই। হয়তো এবার বৃষ্টিটা হওয়ার পরেই ঠান্ডা পড়বে। এখনও কিন্তু আমাদের এদিকটায় সেরকমভাবে কোন ঠান্ডা পড়েনি, মানে সেরকমভাবে কি ঠান্ডা পড়েইনি একেবারে, এখনও পাখা চালাতে হচ্ছে। শুধু মাঝে মাঝে যখন বৃষ্টি হচ্ছে না তখন একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, আর ভোরের দিকটা একটু ঠান্ডা লাগে, নাই তো এখনও সেইভাবে সোয়েটার পরার মতো এখনও সোয়েটার কি চাদর নেওয়ার মতো ঠান্ডাও পড়িনি। তো যাই হোক, চলো বন্ধুরা এখন নিচে যাব, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
না করে তো এই যে দেখো, আমি কিন্তু ঘরের পুজোটা সেরে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠার পর স্নান দান করে পুজোটা সেরে নিলে মনের মধ্যে কিন্তু একটা আলাদাই শান্তি কাজ করে। আর আমি কিন্তু বিয়ের পর থেকে স্নান করে রোজ দিন আগে পুজো করি, তারপরে সংসারের অন্যান্য কাজ করি। আর আমার শাশুড়ি মা যেহেতু ওদিকে রান্নাবান্না করেন, তো সেই কারণে আমার একটু বলতে পারো কমই চাপ থাকে। আর যখন ধরো শাশুড়ি মা বাড়িতে থাকেন না, কোনো কারণে আমারই সকালে রান্না করতে হবে, তখন আগে রান্নাটা করে এসে তারপরে আমার পুজো দিতে হয়। তো যাই হোক, ওদিকে পুজো দিয়ে এসে নিচে ছেলেকে ডাক দিলাম, ও তো এখনও পর্যন্ত ঘুমাচ্ছিল। ওকে ডেকে তুলে ওকে দাঁত মাজিয়ে মুখ ধুইয়ে দিলাম। তারপরে এখন ওকে নিয়ে চলে আসলাম ওপরে। নিচে আমরা শুধুমাত্র থাকি, আর ওপরে আমাদের রান্নাঘর।
জলটা খেয়ে নাও।
আমার শ্বশুর শাশুড়িও সবাই উপরেই থাকেন।
আ জামা পরে কিন্তু
আর এই তো ওপরে এসে ওকে দিচ্ছি এক গ্লাস জল, কারণ রোজ দিন ঘুম থেকে ওঠার পর খালি পেটে আমি ওকে এক গ্লাস জল খাওয়াই। আগে না ও এরকম গ্লাসে জল খেতে পারতো না, বোতলেই শুধু জল খেত। কিন্তু ও বোতলে জল খেলে দেখতাম মানে বেশি জল খেতে চাইতো না, একটুখানি এক ঢোক খেয়েই আর খেত না। তো সেই কারণে না ওর পটিরও সমস্যা হচ্ছিলো। 2-3 দিন অন্তর অন্তর পটি করতো, যেহেতু জল কম খেত, তো সেই কারণে আর কি। তারপরে না আমি ওকে এই যে গ্লাসে জল খাওয়ানোর অভ্যাস করিয়েছি, এখন কিন্তু ও রেগুলার পটি করে, যেহেতু গ্লাসে জল খাওয়াই আর একটু বেশি বেশি করেই আমি ওকে জল খাওয়াই। এই যে ছোট্ট গ্লাসটা দেখলে, ওই ছোট্ট গ্লাসে 4 গ্লাস মতো জল ওকে আমি দিনে খাওয়াই। তাছাড়া তো টুকটুক করে ওর যেই জলের বোতলটা আছে সেই জলের বোতল থেকেও জল খায়। তো যাই হোক, ওদিকে তো ও জল খাচ্ছে, আর এদিকে ভাবলাম আমি ততক্ষণ রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এখন যেহেতু ছেলে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠলো, এখন ঘড়িতে ওই 10:30টারও বেশি, 10:45 মতো বেজেই গেছে। তাই ভাবছি সকালে ওই হালকা কিছু খেয়ে খাইয়ে দেবো, কারণ এখন যদি ভারী খাবারটা ওকে আমি দিয়ে দিই তাহলে দুপুরে আর ভাত খেতে চাইবে না। তাই সকালে একটুখানি না জল বিস্কুট দিয়ে দিয়েছিলাম, ওই জল বিস্কুটটা ওইদিকে খাচ্ছে, আর এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। একটু বাদে মানে ওই 11:30টার দিকে ছেলেকে স্নান করিয়ে ওকে ভাত খাইয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো এই তো আজকে বেশি কটা বাসন ছিল না, অল্প কটাই বাসন ছিল, সেগুলো আমি এখন মেজে ধুয়ে নিচ্ছিলাম। এখন কি যেহেতু দিন ছোট হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু অনেকটাই plan করে আমাদের কাজকর্ম সারতে হয়। নাই তো কি বলতো, ছোট বাচ্চাকে নিয়ে এই ছোটোবেলায় সমস্ত সংসারের কাজ একার হাতে সামলানো কিন্তু মুখের কথা নয়, যারা করে তারাই অবশ্য জানে। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা যেহেতু সকালবেলা রান্নাটা করেন, তো সেই কারণে না আমার অনেকটাই হেল্প হয়। এই তো রান্নাটা আর পুজোটা যদি দেওয়া হয়ে যায় তাহলে দেখবে সংসারের প্রায় অর্ধেক কাজই হয়ে যায়। আজকে তো শনিবার, আর শনিবারে যেহেতু আমরা নিরামিষ খাই, শাশুড়ি মা আজকে সকালে রান্না করেছিলেন লাউ দিয়ে মুগ ডাল আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলেন ভাতে। আর এই তো আমি না এখন খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নিচ্ছি। এখন হাজব্যান্ডকে খেতে দিয়েছি, ওইদিকে খাচ্ছে, আর এদিকে আমি গরম গরম পাঁপড় ভেজে নিচ্ছিলাম। আর এই ফুল পাঁপড়টা না আমার ছেলে খুব ভালোবাসে খেতে, মানে ওকে দিলেই ও শুধু শুধু খেয়ে নেয়। আসলে ওকে তো আমি চিপস, কুরকুরে মানে এই সমস্ত খাবার দিই না বেশি একটা, খুবই মানে দিই না বললেই চলে। তো সেই কারণে না মাঝে মাঝে এই পাঁপড়গুলো ওকে আমি ঘরে ভেজে দিই, সব সময় না, একদম মাঝে মাঝে, যাতে ও একটুখানি মুখরোচক জিনিস খেতে পারে। আর এই পাঁপড়গুলো সত্যি শুধু শুধু খেতে না বেশ ভালো লাগে, একটু নোনতা নোনতা ভাব লাগে, বেশ ভালো লাগে। আর এদিকে আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিলাম, হাজব্যান্ড তো ওইদিকে ভাত খাচ্ছিল।
লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছি। কয়েকটা লঙ্কার মুখের কাছটা না মানে একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো, সেগুলো আলাদা করে রেখেছি। তারপরে ছেলেকে স্নান করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর ওকে আজকে একটু তাড়াতাড়ি খাইয়েছি, বললাম না সকালে ওই জল বিস্কুট খাইয়েছি যেহেতু, তো সেই কারণে তাড়াতাড়ি না, ওকে রেগুলার এই টাইমেই খাওয়াই। তো এই তো 12:30টার মধ্যে আজকে ছেলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম। আমি সকালে একটু চা বিস্কুট খেয়েছিলাম। সকালে বলতে ওই পুজো টুজো দিয়ে এসে 10টা 10:30টার দিকে চা বিস্কুট খেয়েছিলাম। এখন ঘড়িতে ওই 1টা মতো বাজে। এখন তো নিচে যাব শুতে, তো সেই কারণে ছাদে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো ভাবলাম যে তুলে নিই। তার কারণ বাইরে তো মেঘলা করেছে, না জানি কখন আবার ঝমঝম করে বৃষ্টি নামবে, তো সেই কারণে।
ঘড়ির কাঁটায় এখন সময় সন্ধ্যা 6:30। আজকে তো শনিবার ছিল, আজকে সন্ধ্যা দেওয়ার সাথে সাথে বারের পুজোটাও দিয়েছি। মানে শনিবার দিন করে না আমি তুলসীতলায় একটু বারের পুজো দিই, তো আজকেও তাই দিলাম। আগের শনিবার তো দিতে পারিনি, তার কারণ আগের শনিবার তো আমি বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে ছিলাম, তো সেই জন্য আর কি। আর এই তো ওপর থেকে সন্ধ্যা পুজো দিয়ে নিচে আস্তে আস্তে 6:30 বেজে গেছে। তার মাঝখানে ছেলেকে খাইয়েছি। আর এই তো নিচে এসে এখন ভিডিওটা একটুখানি এডিট করা বাকি ছিল, সেটা এডিট করে সেভ হতে দিলাম। সেভ হয়ে গেলে পোস্ট করব আর তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু 7টার সময় ভিডিও আপলোড করি রোজ দিন সন্ধ্যা 7টার সময়, তো 7টা তো বাজতেই যায়। তো যাই হোক, ভিডিওটা আপলোড করে ছেলেকে পড়াতে বসাবো। এই তো এখন পর্যন্ত এইটুকুনিই চলছে। চলো তাহলে তোমাদের সাথে আবার একটু বাদে কথা হচ্ছে।
তো তারপরে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছি। আর ছেলেকে ওদিকে বই নিয়ে বসিয়ে দিয়েছি, ও ওদিকে পড়ছে। আর আমি একটু মাঝে মাঝে ওকে বলে দিচ্ছি কোনটার পরে কি হয়। আর কি বলতো, ও না পড়তে সবই পারে, কিন্তু একটাই প্রবলেম, ও না এখনও পর্যন্ত লিখতে পারে না। আসলে ও লেখাটা একটু দেরি করে শেখানো শুরু করেছি, তো সেই কারণেই হবে আর কি। আসলে ওর হাতে খড়িটা তো সরস্বতী পুজোর সময় দিতে পারিনি, তখন আমাদের অশৌচ ছিল, তো সেই কারণে। তো সেই জন্য না লেখাটা শুরু করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই জন্য ও এখনও সেইভাবে কিছু লিখতে পারে না। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।